হাবিবের মিলাদ কেমন বাবা শোনো বর্ণনা। দশটা হাবিবের মিলাদ কেমন বাজান শোনো বর্ণনা। মা আমিনা কয় সন্তান পেটে ওজন লাগে না। সন্তান পেট মোবারকে মা আমিনা কয় সন্তান পেটে আছে না নাই আমি কিছুই কিছুই। হায় হায়, বসে যাও বসে যাও। হাবিবের মিলাদ কেমন বাজান শোনো বর্ণনা। মা আমিনা কয় সন্তান পেটে ওজন লাগে না। জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না। জিবরাইল
বলে এত ওজন কোনো কিছু না।
সেই খুশিতে বলো সবাই
ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বলো ইয়া আসছে মিলাদুন নবী বলো
ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ,
বলো ইয়া বলো ইয়া রাসূলুল্লাহ, বলো
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বলো বলো গজলটা বুঝছেন নি? মা আমিনা বলতেছেন, এখন গজল শাশুড়ি নামায় ফেলে না, পিছনে মানুষ দেখতে হবে তো। গজল শাশুড়ি নামায় ফেলে, গজল সব নামায়। মা আমিনা বলতেছেন আমার সন্তান পেট মোবারকে, কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছি না ওজন। জিবরাইল কয়, জিবরাইল বলতেছে তিনজনে আছে সিনা মোবারক চাক করলেন। জিবরাইল বলতেছে নবীজির মাপ দাও তো, 10 জন উম্মত এক পাল্লায় দাও, আর এক পাল্লা হাবিবকে দাও, পাল্লা কোনটা ভারী বলো তো? নবীজির পাল্লা ভারী। তাইলে 100 উম্মত এক পাল্লায় দাও, আর এক পাল্লা হাবিবকে দাও, দেখো তো নবীজির পাল্লাই ভারী। 100 উম্মত এক পাল্লায় দাও, হাবিবের আর এক পাল্লা দাও, খবর কি? আগের বাবা মারহাবা কয় না। এখন জিবরাইল বলতেছে একটা ওয়াজ করি, করেন। আসমান বলো, জমিন বলো, চন্দ্র বলো, সূর্য বলো, মানুষ বলো, জিন বলো, ইনসান বলো, মাখলুকাত সব যদি এক পাল্লায় দেওয়া হয় আর হাবিবকে যদি অন্য পাল্লায় দেওয়া হয়, হাবিবের পাল্লাই ভারী হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ,
পীর কেবলা, পীর কেবলা,
জিন্দাবাদ জিন্দাবাদ,
খানকায়ে কাদেরিয়া হামিদিয়া ওলিয়া দরবার শরীফ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্নুরাইন ওলিয়া সুফিয়া মডেল মাদ্রাসা,
জিন্দাবাদ জিন্দাবাদ।
জন্য কবি বলে, মুহাম্মদ সিররে কুদরত তু রমজ উসকি কিয়া জানে, মুহাম্মদ সিররে কুদরত, মুহাম্মদ সিররে কুদরত তু রমজ उसकी क्या जाने, शरीयत में तू बंदा है, हकीकत में खुदा जाने। কেন মা আমিনা কি হাবিবের মিলাদে কেমন, হাবিবের মিলাদ কেমন বাজান শুনো বর্ণনা। মা আমিনা কয় সন্তান পেটে ওজন লাগে না, জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না, জিবরাইল বলে
এত ওজন কোনো কিছুই না।
সেই খুশিতে বলো সবাই ইয়া রাসূলুল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
বলো ইয়া আসে মিলাদুন নবী,
বলো ইয়া রাসূলুল্লাহ, আসছে মিলাদুন নবী, বলো ইয়া রাসূলুল্লাহ।
হাবিবের ফুফুজান বলে নবী আসিলে, দশটা নিদর্শন দেখিলাম আমরা সকলে। সুফিয়া আতেকা জান্নাতুল বাকি দিয়া ঢুকলে ডান পাশে আম্মাজান ফাতেমা শোয়া, ইমাম হাসান শোয়া, বাম পাশে নবীজির দুই ফুফু আম্মা শোয়া। মারহাবা বলে। নবীজির ফুফু আম্মা বলতেছেন, হাবিবের ফুফু জান বলে নবী আসিলেন, দশটা নিদর্শন দেখিলাম আমরা সকলে, ভালোবাসবে নবীজি নাই সবার কপালে, ভালোবাসবে নবীজি সবার মহব্বতে বলো সবাই ইয়া রাসূলুল্লাহ, আসে
মিলাদুন নবী, ইয়া রাসূলুল্লাহ, মিলাদুন্নবী বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, সে মিলাদুন্নবী ইয়া রাসূলুল্লাহ, সে মিলাদুন্নবী ইয়া রাসূলুল্লাহ।
বলো। নবীর চাচা আব্বাস একদিন ডাকিয়া বলে, হঠাৎ করে আকাশের দিকে আমি তাকাইলে, নবীর চাচা আব্বাস একদিন ডাকিয়া বলে, হঠাৎ করে আকাশের দিকে একবার তাকাইলে, নবীর কদম যেই দিকে চাঁদ সেই দিকে চলে, নবীর কদম যেই দিকে
দিকে চাঁদ সেই দিকে চলে।
ওলিউল্লাহ বলে, বলো ইয়া রাসূল,
রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো মিলাদুন্নবী ইয়া রাসূলুল্লাহ, মিলাদুন্নবী ইয়া রাসূলুল্লাহ।
বলো আসে। সব আমার হাবিবের মুজিজা।
মারহাবা।
নবীজির চাচা আব্বাস কয়, আমি তো ঈমান মাত্র দুইটা কারণ। আমি একদিন আকাশে তাকাইছি, আকাশের চাঁদ দৌড়াদৌড়ি করে, ওই কথাটাই লিখছি আমি। কি রে কেয়ামত এসে বাবা, আকাশে চাঁদ লড়াচড়া করে কা? হঠাৎ করে আমার কলিজার টুকরা, তখনও তিনি ঈমান আনেন নাই, কারণ নবীজির কদম মোবারক দেখি যেই দিকে চাঁদ দিই সেই দিকে দৌড়ায়। ওই কথাটাই আমি লিখছি। চশমাটা কাজ করতেছে না রে। নবীর চাচা আব্বাস একদিন ডাকিয়া বলে, হঠাৎ করে আকাশের দিকে আমি তাকাইলে, নবীর কদম যেই দিকে চাঁদ সেই দিকে চলে, নবীর কদম যেই দিকে চাঁদ,
নবীর কদম যেই দিকে চাঁদ সেই দিকে চলে।
ওলিউল্লাহ বলে, বলো ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
বলো ইয়া।
ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, মিলাদুন নবী ইয়া রাসূলুল্লাহ, মিলাদুন নবী ইয়া রাসূলুল্লাহ।
আসছে আসছে হাবিবের মিলাদ কেমন বাজান শুনো বর্ণনা। মা আমিনা কয় সন্তান পেটে ওজন লাগে না। হাবিবের মিলাদ কেমন বাজান শুনো বর্ণনা। মা আমিনা কয় সন্তান পেটে ওজন লাগে না। জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না।
জিবরাইল বলে এত ওজন কোনো কিছুই না।
জিবরাইল
বলে এত ওজন কোনো কিছুই না।
সেই খুশিতে বলো সবাই ইয়া
রাসূলুল্লাহ, সে মিলাদুন নবী ইয়া রাসূলুল্লাহ, সে মিলাদুন নবী ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বলো ইয়া প্রাণের মদিনা কবে নিবে আমারে, প্রাণের
মদিনা কবে নিবে আমারে,
কাঁদিতেছি মদিনা মদিনা করে, আমরা
কাঁদিতেছি মদিনা মদিনা করে।
এটা মদিনা শরীফে 1/9/2025 এই চলতি মাসের 1 তারিখে বিকাল 4টা 24 মিনিটে আমি বাবু সালামে ছিলাম, আলহামদুলিল্লাহ। প্রাণের মদিনা নিবে আমারে, প্রাণের মদিনা কবে
আমারে,
কাঁদিতেছি মদিনা মদিনা করে, কাঁদিতেছি
মদিনা মদিনা করে।
কাঁদিতেছেন নূরের নবী নুরানি রওজায়, উম্মত আমার গুনাহগার যেন ক্ষমা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, উম্মত
আমার গুনাহগার ক্ষমা হয়ে যায়।
মায়ার নবীরে চাই ঘুমের ঘরে, মায়ার নবীরে দেখতে চাই
ঘুমের ঘরে।
মেশকাত শরীফ 554 পৃষ্ঠাতে আছে রে। মারহাবা মারহাবা। হ্যাঁ সুজন মিয়া, সেই মায়ার নবীরে দেখতে চাই ঘুমের ঘরে, মায়ার নবীরে দেখতে চাই
ঘুমের ঘরে।
মেশকাত শরীফ 554 পৃষ্ঠায় আছে রে। মারহাবা কয় না?
মারহাবা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তামাসসুন নারু মুসলিমা। মেশকাতের 554 পৃষ্ঠায় 7 নম্বর লাইনে হাদিসটা আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তামাসসুন নারু মুসলিমা, কোন মুসলমানকে আগুন স্পর্শ করবে না। ও নবী কেন? কয় রাআনি, আমারে দেখলে। ওইটাই আমি মিলাইতে যাই পুরা মিলে নাই, কিন্তু পৃষ্ঠায় 554 পৃষ্ঠায় হাদিসটা আসছে মেশকাত শরীফের, আরবি টু আরবি, বাংলাটা না। এ বাংলা দিয়ে তো বগলের তলে লইয়া হাদা সহি হাদিস। হ্যাঁ, হাজা মানে এই হাজা, আমাগোটা বলে সব দুর্বল, হ্যাগোটা বলে সব সবল, কথা কয় না। তাই এই আমাকে যে দুর্বল আলেমরা হ্যাগো বাপ মার বিয়া পড়াইছে, কথা কয় না, কথা কয় না। হায় হায়, আজকে নাতের রসুল বেশি হবে, চা যেন আগামী গতকালকে থেকে আজকে বেশি সুন্দর হয়। মারহাবা কয় না। হাসরের ময়দানে নবী থাকিবেন সিজদায়, ক্ষমা করো উম্মত আমার তোমার দয়ায়, হায় হায় ক্ষমা করো উম্মত
উম্মত আমার তোমার দয়ায়,
ও গো দয়াময় তুমি শান্তি দাও আমায়, ও গো
দয়াময় তুমি শান্তি দাও আমায়,
শান্তি হবে দিলে জান্নাত উম্মত সবারে, শান্তি হবে দিলে জান্নাত
উম্মত সবারে।
প্রাণের মদিনা কবে নিবি আমারে, প্রাণের
মদিনা নবী নিবে আমারে,
কাঁদিতেছি মদিনা মদিনা করে,
কাঁদিতেছি মদিনা মদিনা করে রে।
কাঁদিতেছি মদিনা মদিনা
করে।
অলিউল্লাহর ফরিয়াদ হাবিবি দেখতে চাই, নবী দেখে প্রাণ জুড়াবো ও গো মালিক সাই।
আহা,
আহা নবী
নবী দেখে পান জুড়াবো গো মালিক সাই।
আমি নবীর দেওয়ানা যিনি শাহে মদিনা, আমি নবীর
না নবীর দেওয়ানা যিনি শাহে মদিনা,
নামো। আরে বেটা অন্তরে যাইতে মুখে একটু কই এখন আস না আল্লাহ রে। নামাও দি নিশানাগুলো একটু নামাও দি, সবাই হাত তুলে দেখাইতে হবে। আমি নবীর দেওয়ানা শাহে মদিনা, আমি
মদিনা, নবীর দেওয়ানা যিনি শাহে মদিনা,
নবীর দেওয়ানা
না যিনি শাহে মদিনা।
শেষ বিদায়ে কালেমা দেখে নবীরে, শেষ
শেষ বিদায়ে কালেমা পড়ব দেখবি রে নবীনা,
আমার প্রাণের মদিনা কবে নিবে আমারে, প্রাণের
মদিনা কবে নিবে আমারে।
কাঁদিতেছি মদিনা
মদিনা করে কাঁদিতেছি মদিনা মদিনা করে, কাঁদিতেছি মদিনা মদিনা করে।
কাঁদিতেছি সেই মায়ার নবীরে দেখতে চাই ঘুমের ঘরে, মায়ার
মায়ার নবীরে দেখতে চাই ঘুমের ঘরে,
মিশকাত শরীফ 554 পৃষ্ঠায় আছে, মিলছে তো দেখা যায়। মিশকাত শরীফ 554 পৃষ্ঠায় আছে রে আমার প্রাণের
মদিনা কবে নিবে আমারে।
না সুবিধা না, যাইতে চায় না মদিনায়, যাইতে চায় না রে। আরে পাগল রে, আরে নাম যাইতে চাইলো তো বড় একটু সামাজিকতা রক্ষা করতে হয় না, কয় না রক্ষা করতে হয় না। গজল কই আমি ঘামাই আমি তোরা হয়রান হয়ে যাস। লাইলি মজনুর কিসার মতন, লাইলি রে ফিডায় মজনু কান্দে কান্দুস কামারে ফিডাইতেছে। সবাই এক জোরে কর, প্রাণের মদিনা নিবে কবে আমারে, হা হা প্রাণের
মদিনা কবে নিবে আমারে।
কাঁদিতেছি মদিনা মদিনা করে,
কাঁদিতেছি মদিনা মদিনা করে।
ওগো দয়াময় শান্তি দাও আমায়,
ওগো দয়াময় শান্তি দাও আমায়,
শান্তি হবে দিলে জান্নাত উম্মত সবাই রে।
শান্তি হবে দিলে জান্নাত উম্মত সবাই রে।
আমি নবীর দেওয়ানা যিনি শাহে মদিনা, আমি
নবীর দেওয়ানা যিনি শাহে মদিনা।
শেষ বিদায়ে কালেমা পড়ব দেখে নবীরে,
শেষ বিদায়ে কালেমা পড়ব দেখে নবীরে।
আন্দোলন পানের মদিনা কবে নিবে আল্লাহ
আমারে, প্রাণের মদিনা কবে নিবে আমারে।
কাঁদিতেছি মদিনা মদিনা
করে, কাঁদিতেছি মদিনা মদিনা করে।
নামা এক দেড় মিনিট রেস্ট কইরা পুরা আঙ্গুল উড়াইবে, পুরা হাত, ঠিক আছে? ঠিক আছে, রেস্ট হইছে, হইছে, পুরা টান করো। প্রাণের মদিনা কবে নিবে আমারে বলো,
প্রাণের মদিনা কবে নিবে আমারে।
কাঁদিতেছি মদিনা
মদিনা করে, কাঁদিতেছি মদিনা মদিনা করে।
আবার প্রাণের মদিনা কবে নিবে আমারে, আল্লাহ প্রাণের
মদিনা কবে নিবে আমারে। কাঁদিতেছি মদিনা মদিনা করে।
মারহাবা, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূল আযম,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দা নবীর আলো,
ঘরে ঘরে জালো,
মিলাদুন নবীর আলো, I গো মুমিন ভালোবেসে নূরের নবীর জুলুসে, I গো মুমিন ভালোবেসে নূরের
ঘরে ঘরে জালো।
নবীর জুলুসে,
নিয়ামত পেয়ে খুশি হও কোরআনে আল্লাহ বলেছে, নিয়ামত পেয়ে
খুশি হও কোরআনে আল্লাহ বলেছে।
I গো মুমিন ভালোবেসে নূরের নবীর জুলুসে,
গো নবীন ভালোবেসে পেলের নবীর জুলুসে।
28/8/2025, 28/8/2025, মদিনাতুল মুনাওয়ারায় রওজা মোবারকের সামনে 4টা 26 মিনিটে লেখা।